বন্যপ্রাণী ও মাছের বংশবৃদ্ধি, বিচরণ এবং প্রজনন কার্যক্রমের সুরক্ষায় সুন্দরবনে টানা তিন মাসের জন্য দর্শনার্থী ও বনজীবীদের প্রবেশ বন্ধ ঘোষণা করেছে বন বিভাগ। আজ এক জুন থেকে শুরু করে আগামী একত্রিশে আগস্ট পর্যন্ত বন্ধ থাকবে বনের দুয়ার। আইআরএমপি সুপারিশ অনুযায়ী প্রজনন ঋতুতে সুন্দরবনের নদী ও খালের মাছ ও প্রাণীদের বিচরণ এবং প্রজনন কার্যক্রমের সুরক্ষায় সরকারি এ সিদ্ধান্ত বাস্তবায়ন করা হচ্ছে বলে জানিয়েছেন বন বিভাগের কর্মকর্তারা। শুক্রবার একত্রিশে মে বিকেলে সুন্দরবনের পশ্চিম বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা আবু নাসের মহাসিন হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। জুন থেকে আগস্ট এই তিন মাস সুন্দরবনের নদী ও খালের মাছের প্রজনন মৌসুম হিসেবে ধরা হয়ে থাকে। এই সময় সুন্দরবনে নদী ও খালের মাছ ডিম দিয়ে থাকে। এছাড়া এই সময় বন্যপ্রাণীদের প্রজনন মৌসুম বলা হয়। তাই সুন্দরবনে মৎস্য সম্পদ রক্ষায় সমন্বিত সম্পদ ব্যবস্থাপনা পরিকল্পনায় আইআরএমপি সুপারিশ অনুযায়ী দু হাজার উনিশ সাল থেকে প্রতি বছরের এক জুলাই থেকে একত্রিশে আগস্ট দুই মাস সুন্দরবনের সব নদী ও খালের মাছ আহরণ বন্ধ থাকত। পরে দু হাজার বাইশ সালে মৎস্য বিভাগের সঙ্গে সমন্বয় করে নিষেধাজ্ঞা এক মাসের বৃদ্ধি করে পরে দু হাজার বাইশ সালে মৎস্য বিভাগের সঙ্গে সমন্বয় করে নিষেধাজ্ঞা এক মাস বৃদ্ধি করে এক জুলাই থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত করা হয়েছে। সেই থেকে এক জুন থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত তিন মাস বনের সব নদী ও খালের মাছ আহরণ বন্ধ করা হয়েছে।